মিনাকারি কাঞ্চিপুরম কাতান দেখাবো। এটা সি গ্রিন কালার বডি, ভেতরটাতে ফ্লোরাল মোটিভ এভাবে মাল্টি কালারের মিনাকারি ওয়ার্ক করে দেওয়া আছে। উপরে নিচে গর্জিয়াস পাট থাকছে এভাবে জারি ওয়ার্ক করা এবং মিনাকারি ওয়ার্ক করা, খুব সুন্দর গর্জিয়াস দুটো পাট থাকছে। একদম সফট এবং কমফোর্টেবল একটা শাড়ি, খুবই সফট হবে, লাইট ওয়েটেড, ক্যারি করতেও ইজি হবে, একদম লাইট ওয়েটেড শাড়ি। কালারটাও দারুণ সুন্দর। আর এটার কুচি খুব সুন্দরভাবে হবে, যেভাবে রাখবেন ওভাবে সুন্দর সেট হয়ে থাকবে। উপরে নিচে এভাবে গর্জিয়াস পার, অল ওভার গর্জিয়াস করে মিনাকারি ওয়ার্ক থাকছে। খুব সুন্দর একটা ডিজাইন, সফট, কমফোর্টেবল, ক্যারি করতেও ইজি হবে, যেভাবে রাখবেন ওভাবে সুন্দর সেট হয়ে থাকবে গায়ের সাথে। আঁচল পোর্শনটা এভাবে মিনাকারি ওয়ার্ক থাকছে, মাল্টি কালারে টার্সেলিং করে দেওয়া আছে আঁচলের শেষ পোর্শনে এভাবে আঁচল সহ। শাড়িটার লুকসটা হচ্ছে এই। এটা হচ্ছে ব্লাউজের কাপড়, স্লিভের পোর্শনে এই অংশটা পড়বে।